নমস্কার, দীপা স্টার্লিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে সন্ধেবেলার চায়ের সাথে খাওয়ার একটি snacks এর রেসিপি। খুবই সহজ বানানো, বাচ্চা বড় সকলেরই খেতে ভালো লাগে এই রেসিপিটা। চলুন দেখে নেওয়া যাক snacks এর রেসিপি বানানোর ভিডিওটা। আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে ম্যাশ করে রেখেছি। এখন কাঁটা চামচ দিয়ে ভালো করে ম্যাশ করে নেব যাতে একটাও না লাম্প থাকে। এবারে এর মধ্যে দেব তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর তিন টেবিল চামচ চালের গুঁড়ো। এখানে আমি কেনা চালের গুঁড়ো ব্যবহার করেছি। দেব স্বাদ মতো নুন, হাফ টেবিল চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো, কোয়ার্টার চামচ দেবো চাট মশলা। চাট মশলাটা অপশনাল, এতে খেতে একটু ভালো হবে, না চাইলে নাও দিতে পারেন। এবারে সব কিছু একসাথে ভালো করে মেখে নেব। এরকম একটা মণ্ড বানিয়ে নিলাম। একটু সর্ষের তেল মাখিয়ে নেব। সর্ষের তেলের পরিবর্তে রিফাইন্ড অয়েলও আপনারা মাখাতে পারেন। কর্নফ্লাওয়ার আর চাল গুঁড়োর পরিমাণটা এমনভাবে দিতে হবে ডোটা যেন বেশ শক্ত হয়। এবারে ডো থেকে কিছুটা নিয়ে নেব আর চাকির মধ্যে একটু তেল মাখিয়ে নেব। ডোটা দিয়ে রোল করে নেব। মাঝখান থেকে সাইডের দিকে টানবো, এতে সব দিকটাই সমান হবে। সাইডগুলো গোল আছে, একটু চেপে দেব। রোলটা আপনারা এর থেকে সরু আর লম্বা করতে পারেন। এবারে ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। এবারে পিসগুলো প্লেটের মধ্যে তুলে নেব। এগুলো যখন তেলের মধ্যে ভাজা হবে তখন ফুলে দেখতে খুব সুন্দর হবে। পরেরগুলো একই রকমভাবে রোল বানিয়ে পিস পিস করে কেটে নেব। আমি তিনটে আলুতে তিনটে রোল বানিয়ে পিস পিস করে কেটে নিয়েছি। এবারে এগুলো ডিপ ফ্রাই করে নেব। কড়ার মধ্যে দিয়েছি রিফাইন্ড অয়েল। হাই ফ্লেমে তেলটা খুব ভালো করে গরম করে নেব। এবারে এই পিস পিস করে রাখা snacks গুলো দিয়ে দেব। তেলটা ভালো মতো গরম হয়নি, এই জন্য প্রথমে আমি তিনটে দিয়ে ভেজে নেব। একটা সাইড কিছুটা হয়ে যাওয়ার পর উল্টিয়ে দেব। উল্টিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেম সিম করে ভেজে নেব। বারবার উল্টিয়ে পাল্টিয়ে লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। snacks গুলো বেশ ফোলা ফোলা হয়েছে, খুবই মচমচে হয়েছে। ওপরটা এত শক্ত হয়েছে কাঁটা চামচ ঢুকছে না চট করে। পরেরগুলো ভাজবার জন্য তেলটা হাই ফ্লেমে ভালো করে গরম করে নেব। দেখেই বোঝা যাচ্ছে তেলটা ভালো মতো গরম হয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো। সেকেন্ডবারে তেলটা ভালো মতো গরম হয়েছে বলে আমি একসাথে অনেকগুলো দেব।
সেকেন্ড বারেরগুলোও একই রকমভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। একই রকমভাবে সবগুলোই আমি ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেল। আর এই snacks গুলো খেতে ভালো লাগে টমেটো সসের সাথে। প্রত্যেকটা উপকরণ যদি ঠিক মতো দেওয়া হয় snacks গুলো খুবই মচমচে হয়। আওয়াজ শুনেই আপনারা বুঝতে পারছেন কত মচমচে হয়েছে। আপনারাও এইভাবে বানিয়ে নিতে পারেন খুব সহজে আলু দিয়ে সন্ধেবেলায় snacks গুলো। চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে, বাচ্চা বড় সকলেরই খুবই পছন্দের এই snacks গুলো। আমার এই snacks বানানোর ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর subscribe করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য।